আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর এই যে অ্যারাবিয়ান গাউনটা নিয়ে, যেটার মধ্যে অনেকগুলো নতুন প্রিন্ট আসে। আগের প্রিন্ট সব শেষ, নতুন প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
নতুন
নতুনটা যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা শপের অ্যাড্রেস আমি লাস্টে বলে দিব, শপে চলে আসবেন। ফার্স্ট অফ অল দেখাচ্ছি হোয়াইটের মধ্যে এই সুন্দর পিঙ্ক কালারটা। এটার ভিতরে ইনার করা আছে, তাই না?
এটা জি, প্রত্যেকটা ইনার করে এবং 48 ইঞ্চি ইনার।
48 ইঞ্চি ইনার, ভিতরে ইনার, Long inner.
জি, মানে এটা একদম লং ইনার।
এটার ডিজাইনটা আগে একটু আপনাদেরকে দেখাই। কাপড়টা কিন্তু খুবই সফট জর্জেটের। এই যা, এটা মূলত ক্যাপ স্টাইলে অ্যারাবিয়ান গাউন, ভিতরে ইনার আছে।
এই কাপড় নেওয়ার পর কেউ যদি বলে খারাপ, টাকা রিটার্ন, ডাবল টাকা রিটার্ন দিব, ঠিক আছে?
আচ্ছা, ওকে, সো ভাইরা কিন্তু ফুললি কনফিডেন্স।
জি,
এটা হচ্ছে তাদের ফ্রন্ট সাইডে যে ডিজাইনটা ক্যাপের সেটা, আর টার্সেল করা আছে, হাতাটা তো অ্যারাবিয়ান স্টাইলে, এই পোর্শনটা স্মোকি, আর কোমরে কি অ্যাডজাস্টেবল বেল্ট,
হাতার ডিজাইনটাই যে দেখেন, এই যে হাতার ডিজাইন, হ্যাঁ অ্যাডজাস্টেবল বেল, এবং বেলটা কিন্তু দামি বেল্ট।
এই যে সেম বেল্ট আছে। বডি সাইজ কত হবে?
বডি সাইজ 36 থেকে নিয়ে একদম 46 পর্যন্ত হবে।
36 থেকে নিয়ে 46 পর্যন্ত।
ইভেন অনেকেই ভাববে যে এটা ফ্রি সাইজ কিনা, আমাদের ফ্রি সাইজ না, 36 মানে 36, 46 মানে 46, একদম 6টা সাইজ অ্যাভেলেবেল পাবে।
36, আচ্ছা 46, ওকে।
আর ইনার লংটা আমি বারবার বলে দিই, কারণ অনেকে এটা বুঝতে পারে না যে ইনার লংটা কি।
কালার দেখাবো আমরা। ইনারটা অনেক লং,
ইনারটা হচ্ছে ভিতরে ফলস, পা পর্যন্ত লং দেওয়া আছে,
লম্বা মানে লম্বা হবে।
লম্বা হবে। হ্যাঁ, এটা কালার তো প্রত্যেকটারই,
আর এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো, নতুন নতুন কালার। এই সেমটার হোয়াইটে একটা পিচ কালার ফ্লাওয়ার, এটা হচ্ছে হোয়াইটে ব্লু ফ্লাওয়ার। সো এই গাউনটার প্রাইস কত আছে ভাইয়া?
প্রত্যেকটা কালার। এটা প্রাইস হচ্ছে 1400 টাকা একদম ফিক্সড।
ফিক্স 1400 টাকা। আচ্ছা,
কেউ যদি 10টাও নেয় দাম কিন্তু একই। জি, একদম 1400 টাকা একদম ফিক্সড।
একই পাইকারি দাম 1400 টাকা, fixed and final price.
কালার দেখবেন, এটার সাথে কিন্তু প্রত্যেকটা বেল্ট হবে ম্যাডাম, ম্যাচিং বেল্ট।
বেল্ট হবে, ম্যাচিং বেল্ট আছে।
আমি বেল্টগুলো দেখিয়ে দিব লাস্টে।
আচ্ছা, বেল্টগুলো দেখিয়ে দিব। নেক্সট প্রিন্টটা দেখাই।
নেক্সট এটা, এটা নতুন আসছে, প্রত্যেকটা শেষ, আগের প্রিন্ট শেষ।
এই যে এটা একটা খুব সুন্দর প্রিন্ট আছে। এই টাইপের প্রিন্ট কিন্তু আপনারা অনেকেই চাচ্ছিলেন, আগের প্রিন্ট শেষ, সব নতুন প্রিন্ট আসছে, হিউজ ঘের।
আর ঘের দেখেন, এই যে ঘের দেখেন, ঘের দেখেন, একটা 1400 একদম ফিক্স 1400 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা পড়বে হচ্ছে 1400 টাকা।
জি, একদম ফিক্স 1400 টাকা।
আচ্ছা, নেক্সট কালার, এই যে সেমটা, এই যে কোমরে বেল্ট আছে,
এই যে বেল্ট হবে প্রত্যেকটার সাথে একটা করে বেল্ট।
বেল্ট।
এই যে, এই যে এটা,
আচ্ছা, এরপরে পিঙ্কটা দেখান ভাইয়া। পিঙ্কটা খুব, এটা কিন্তু ওই প্রথম দুইটার কালার।
জি
এটার প্রাইসটা কত পড়ছে?
1400। এই এবং এটা কিন্তু আরেকটা বৈশিষ্ট্য আমরা বলে দিই, দেখেন কালার কিন্তু সেম।
1400 টাকা। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1400 টাকা। সেম ম্যাচিং থাকছে,
জি জি, অনেকে ভাববে হোয়াইট কিনা, এটা কিন্তু সেম। এই যে ম্যাচিং করা একদম সেম।
সেম ম্যাচিং করে দেওয়া, 1400 টাকা। আরেকটা কালার আছে
এই যে আরেকটা কালার হচ্ছে এইটা পেস্ট।
পেস্ট কালার, আরো একটা কালার আছে হোয়াইটের মধ্যে, আপনাদেরকে দেখাবো।
জি,
এই প্রিন্টের মধ্যে চারটা কালার কিন্তু, পেস্ট, পিঙ্ক আর হোয়াইটের মধ্যে দুইটা কালার
চারটা কালার এই। জি, এবং ম্যাচিং ম্যাচিং কিন্তু আপনার ইনার। এই যে দেখেন ম্যাচিং।
টার্সেল করা এবং ইনার গুলো ম্যাচিং।
আমরা একদম 1400 টাকা, বডি সাইজ 36 থেকে 46, লং 52 54, প্রাইস ফিক্স 1400।
প্রাইসটা একবার বলে দিন ভাইয়া। 1400 টাকা,
পিছনেও কিন্তু কুচি, অনেকে ভাবে যে সামনেই শুধু কুচি, না পিছনেও কুচি আমার।
1400 টাকা। পিছনেও কুচি, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম।
জি, আর এবং এই আরেকটা কালার,
আচ্ছা, আর হোয়াইটের মধ্যে এটা একটা প্রিন্ট আছে, প্রত্যেকটাই ডিজিটাল প্রিন্ট করা। এই যে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1400।
জি, এই 1400 টাকা একদম ফিক্সড প্রাইস 1400 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন।
যার যেটা লাগবে, সাইজ লাগবে, বডি সাইজ 36 থেকে 46, লং 52 54, প্রত্যেকটার সাথে কিন্তু এই যে ম্যাচিং বেল্ট, প্রত্যেকটার সাথে ম্যাচিং বেল্ট পাবে।
বেল্ট আছে, প্রাইস সেম 1400 টাকা।
জি, দাম একদম ফিক্স 1400 টাকা, কোনো দামাদামি হবে না আমাদের, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
ওকে, ফিক্সড অ্যান্ড ফাইনাল। নিতে হলে চলে আসতে হবে কিন্তু ফ্যাশন ডেলি, যেটা হচ্ছে 3/80 লেভেল 3 ইসলামকের চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।